ও দাদু, তুমি কি করতে যাচ্ছ? দাঁড়া দাঁড়া, পাগল হয়েছো নাকি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, ছেড়ে দে আমাকে। কাজে লেগে আসবো। এই দু বছরের ছেলেতেই তো দাদি মরে গেছে, তবু আমি কি করিনি, ছেলে দুটোকে মানুষের মতন মানুষ করে তুলেছি, কোনোদিনও বাইরে আমার বুঝতে দিইনি। তিল তিল করে বিশাল সম্পত্তি তৈরি করেছি। যাদের লেগে এত কিছু করলো, আজ তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিল।
কাজ না দাদু, ওরা বাড়ি থেকে বের করে দিয়ে আর কে? এই যে জমি থেকে আমার বাপের নামে আছে নাকি? সে আমার বাপ তোমাকে বাড়ি থেকে বের করে দেবে? তোমার বাড়ি তুমি তাহলে ওদেরকে বের করে দিতে পারো। চলো দাদু বাড়ি চলো।
না যাবো না, জানিস তুই ছেলে তো তৈরি আমাকে মেরেছে।
মারবি তো, তুমি শাসন করবে না যে? চলো থানায় চলো, আজকে ছোট নামে আপনার নামে কেস করবো।
না না, কেস করতে হবে না।
ওদের কাছে ভালো মানুষই দেখালে হবে না দাদু, আমি তোমাকে যে যুক্তি দেবো সেইভাবে তোমাকে চলতে হবে, ওরা আপনি সাহায্য হয়ে যাবে। চলো থানায় চলো।
আপনি জানেন চাচা, একশো টাকা গঙ্গাধারে দশ কাঠ জমিটা সামাদকে বিক্রি করে দিয়ে ও দেন মোটরসাইকেল আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে আইফোন কিনেছে।
আমার কিন্তু
এই বয়সে এত বড় মোবাইল কি করবে আপনি বলেন?
ও কি করে বলবে? ও মোবাইল কিনেছে নাকি? আমাকে জিজ্ঞেস কর। বড় মোবাইল কিনেছে মেয়েদেরকে ভিডিও কল করার লেগি।
এই বয়সে আবার কাকে ভিডিও কল করো ভাই?
ও আছে।
শেষ বয়সে এসব আর না করে জমি জায়গা ছেলেপিলের নামে অর্ধেক অর্ধেক করে লিখে দাও। পনেরো দিন বড় ছেলে কাছে খাবা, পনেরো দিন ছোট ছেলে কাছে খাবা, মরে গেলে তো সব ওদেরই থাকবে।
হ্যাঁ মরে গেলে লেবে, আমি আবার সঙ্গে করে নিয়ে যাবো নাকি?
তাহলে তুমি বেঁচে থাকতে জমি দিবা না তাই তো?
না না, জমিতে আমি বিপদে পড়বো নাকি? এমনিতে তো তিন বেলা বাড়ি থেকে বের করে দিস, ঠিক মতো খেতে পাইনি।
ও বৌমা, এসব কি শুনছি? ভাইকে ঠিক মতো খেতে দাও না।
খেতে দেবো না কেন? যখন চাই তখন দিই।
হ্যাঁ, তাহলে আজকে সকালকার কথাটাই শোনো। বোমার কাছে চারটি খেতে শোনু, অমনি খিনিস ফিনিশ করতে লাগলো। ওরা ওরকম করবে, আমি হোটেলে গিয়ে খেয়ে আসবো। আমার কি টাকা পয়সা কম আছে নাকি? জমি বেচবো আর খাবো। ভাই ডাঙ্গা মাঠে ছোট জমিটা বেচে দেবো, খরিদ্দার থাকলে বলে দিনি। ঘরে একটা ফোর কে টিভি লাগাবো, হ্যাঁ একা একা বসে থাকতে ভাল লাগে না।
দেখেছেন চাচা, দেখেছেন? এইভাবে চলতে থাকলে একদিন বাড়ি পর্যন্ত বিক্রি করে দেবে।
আরে না না, মাঠান কুড়ি বিঘে আছে, আগে ওইগুলো শেষ করি।
বাপের জাত নাকি ও? এবারে থাকতেই আমার ইচ্ছে করে না, আজকে মায়ের বাড়ি চলে যাবো।
থাকার লাগি কেউ ব্যাঘাত করছে নাকি? চলে যাও না, ওই দেখো ওইদিকে গেট।
লাও জমি লাও না, এই কাছে বারবার করে বললু মোরল ডাইকো না, তোমার বাপ জমি দেবে না। আমার কথা তো শুনবা না। এরকম বাবা আমার হলে কবে বাদের সাথে বেঁচে মেয়ে দিতু।
ও কাজ করো না মা, দাদু সেদিন থানা কি ডায়েরি করে থুইছে, দাদুর কিছু হয়ে গেলে তোমাকে আর ছোট মাকে আগে ধরবে।
খাসির বিরিয়ানি তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দু প্লেট থই দে, আমি আসছি। আয় শাহিন, বিরিয়ানি খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো দাদু।
এই না, খবরটা চাপবি না ওর গাড়িতে।
মা যাই না, দাদু খুব খাওয়ায় আমাকে।
নামলি কুকুরটা, কুকুরটা যেন চোখে কিছু দেখতে পাচ্ছি না। তিন বেলা ঝামেলা হয়েছে জমে জমিলি, আবার ওর সাথে বিরিয়ানি গিলতে যাচ্ছে। খবরদার ওকে দাদা বলে ডাকবি নি, ও কেউ হয় না তোর।
চলো দাদু।
কিরে এত দেরি হলে যে?
জল্লাদ ঘরে ঢুকবে তারপরে তো আসবো।
এই মাকে কেউ ওই বলে?
সরি দাদু। হ্যাঁ তুমি জানো দাদু, তুমি আসার পরে মা ছোট মা তোমাকে কি গাল দিছিল।
খোয়া দেখ, হাঁপি গেলা দেবে না।
কিরে শাহিন, কেমন আছিস?
ভালো। বিরিয়ানি খেতে এসছি নাকি?
না, চাউমিন খেতে এসেছিনু। থাক, পরে কথা হবে।
কি হলো দাদু, কি খুঁজছো?
আমার মানি ব্যাগটা খুঁজে পাচ্ছি যে।
মানিব্যাগ আবার কোথায় হারালো?
কি জানি। এ সেলিম, আমি ঘুরে এসে টাকা দিছি।
ঠিক আছে চাচা।
দাদু, ও দাদু,
বল।
এ রাস্তায় তিনবার আসা যাওয়া করলা, ও মানে ব্যাগ আর পাবো নাকি? কে হয়তো তুলে লিছে। চলো দাদু বাড়ি চলো।
আর একটু দেখি না,
কি হতো আছে মানে ব্যাগে? দু হাজার টাকাই তো। ও ছেড়ে দাও দাদু।
আর একটু দেখি না।
আচ্ছা দাদু, তোমার পাঁচ হাজার টাকা পানিতে চলে গেলে কিছু মনে করো না, দু হাজার টাকা লিগে কত খোঁজাখুঁজি করছো কেন? তোমার মানি ব্যাগে কি ইম্পর্টেন্ট কোনো জিনিস আছে?
হ্যাঁ আছে, একটু মন দিয়ে খোঁজ না।
কি ইম্পর্টেন্ট জিনিস আছে? খুঁজতে খুঁজতে হাত পা ব্যথা হয়ে গেল।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম।
তাহলে বিয়ে করোনি কেন?
আমাদের যুগের ভালোবাসা তোদের এই যুগের মতন এতটা সহজ না রে, অনেক কঠিন।